না, ঝুলে তো আপাতত স্টে আছে বা হিয়ারিং আছে, সেটা বিষয় না। একটা পুরোনো কোর্ট, কোর্টটা খুব ইম্পর্টেন্ট, আমি পড়ছি। If you have the law on your side, if you have the fact on your side, pound on the facts. If you have law on your side, pound on the law. If you have neither neither pound on the table for the sake of your client. মানে তোমার যদি ফ্যাক্ট থাকে, ফ্যাক্টের ওপর জোর দাও। তোমার দিকে যদি ল থাকে, লয়ের ওপর জোর দাও। যদি কিছুই না থাকে তাহলে চিল্লামিল্লি করো। তো গতকালকে সেটাই আমরা দেখলাম যে কে মামলা করবে সেটা নিয়ে এরা এখন ডিসাইড করতে পারলো না। কে মামলা করবে সেটা নিয়ে ঝামেলা, আমি করেছি না আমি করেছি, এই কে আওয়াজ কে অবস্থাকে মেটা। এটা আমি একা নই, আমি সিঙ্গেল বেঞ্চে আমি একা মামলাটা করেছিলাম, অর্ডার পেয়েছিলাম। ডিভিশন বেঞ্চে কিছু রিট পিটিশনার হয়ে মামলা লিড করছেন senior advocate mister Soma Majumdar, mister Kumar Joy Tiwari আছেন, আরও বেশ কিছুজন আছেন, মিস্টার বিকাশ রঞ্জন ভট্টাচার্য মনে হয় কয়েকজনের জন্য আছেন। তো এদের মধ্যে আমাদেরকে বলেছে তোমরা ঠিক করে নাও কে লিডিং আর কাউন্সিল হবে এবং বাদবাকি কে সাপ্লিমেন্ট করবে, সেটা আমরা জানিয়ে দেবো পরের দিন কোর্টকে কে লিড করবে, বাদবাকি কে সাপ্লিমেন্ট করবে। হাইকোর্টে নর্মালি রুল হচ্ছে, এটা নর্মাল যে সিনিয়র অ্যাডভোকেট যারা হয়, যারা সিনিয়র গাউন হয়, তারা একটা প্রেফারেন্সিয়াল ট্রিটমেন্ট পায়, তারা আগে আর্গুমেন্ট অ্যাডভান্স করতে পারেন। তো এই ক্ষেত্রে সেটাই অবভিয়াসলি সেটাই হবে, যেহেতু সিনিয়র লিডাররা আছেন মামলাটার মধ্যে, তো সেটা নিয়ে ডিসাইড হবে। মানে আমাদের মধ্যে কোনো ডিসপিউট নেই, আমাদের মধ্যে ঠিক আছে, কারণ আমরা জানি we have facts and law on our side. যাদের ফ্যাক্টসও নেই, লও নেই, খালি চিল্লামিল্লি করছে, তারা লাফাচ্ছে। আমরা আবারও একটা কথা বলছি, এত চিল্লামিল্লি তো কিছু নেই, সিম্পল করে দিক না। নিয়োগ হয়েছে তো প্রাইমারিতে, ফ্যাক্ট তো, প্যানেলটা কোথায়? অনেকগুলো পয়েন্ট আছে, সেই পয়েন্টগুলোর উত্তর সময়ে পাওয়া যাবে। কিন্তু আমার টেনশন অন্য জায়গায় আছে, না তো টেনশন অন্য জায়গায় আছে। একজনকে আমি দেখেছিলাম আট হাজারকে ছাব্বিশ হাজারে নিয়ে যেতে, এখানে বত্রিশ হাজারটাকে উনি কোথায় নিয়ে যান ওটাই দেখার। সোজা সোজা কথা বলি, অ্যাপটিটিউড টেস্ট হয়নি, অ্যাডমিটেড ফ্যাক্ট। একাডেমিক স্কোর ওপর বেস করে একটা প্যানেল হোক না, একাডেমিক স্কোর ওপর বেস করে একটা প্যানেল হোক, তার সাথে একটা সাথে রিজার্ভেশন রোস্টার মেনে একটা প্যানেল হোক, সবার আগে প্যানেলটা প্রকাশ হোক, যার বেসিসে অ্যাপয়েন্টমেন্ট হলো। প্যানেল প্রকাশের এতগুলো order Calcutta high court division bench বিভিন্ন বেঞ্চ পাস করেছে, সুপ্রিম কোর্টে গিয়ে স্টে হয়ে পড়ে আছে। প্যানেল পাবলিশ করতে বোর্ড এত ভয় পাচ্ছে কেন? প্যানেলে কি এমন গোলমাল আছে? খুব সোজা কথা রোজি না, এই বত্রিশ হাজার যদি তুমি মনে করো বত্রিশ হাজার অযোগ্য না, বত্রিশ হাজারকে যদি মনে করো চাকরি চোর না, তবে এদের মধ্যে সিংহভাগ বেনিয়মের সুবিধা পেয়েছে, এদের মধ্যে সিংহভাগ করাপশনে জড়িত আছে, কিন্তু সবাই নয়, কারণ রিজার্ভেশন রোস্টার মানা হয়নি এরা জানে, প্যানেল নেই এরা জানে, এস এম এস এর নিয়োগ হয়েছিল এরা জানে। আর কালকে দেখলাম একজন বলছিল ওএমআর নিয়ে, এটা ওএমআর এর মামলা নয়। ওএমআর এর মামলা আমার stand a bit different, O M R সংক্রান্ত যে মামলা আছে সেটা আমার স্ট্যান্ড একটু ডিফারেন্ট। এসএসসির মামলার ক্ষেত্রে যা ওএমআর এর ইস্যু আর এই মামলার ক্ষেত্রে ওএমআর এর ইস্যু দুটো এক নয়।